আর এবার ভিন রাজ্যে পুরী থেকে জাল আধার কার্ডের মূল পান্ডাকে গ্রেপ্তার করলো বারাসাত থানার পুলিশ। জাল আধার কার্ড, প্যান কার্ড তৈরি করার অন্যতম কারিগর রূপক মণ্ডল সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করলো বারাসাত থানার পুলিশ। জাল ভোটার কার্ড, আধার কার্ড তৈরির ক্ষেত্রে সমীরের সাকরাত ছিল এই রূপক মণ্ডল। রূপককে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় সুব্রত বিশ্বাস ও তমাল হালদারের নাম। সেই দুজনকেও গ্রেপ্তার করে পুলিশ। সমীরের তৈরি করা ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে উত্তর চব্বিশ পরগনা বারাসাত নবপল্লীতে বসবাস করছিল বাংলাদেশি নাগরিক শিখা দাস ও তার মেয়ে শর্মী দাস। এই দুজনকে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। আজ মোট পাঁচজনকে বারাসাত আদালতে তোলা হয়।
কবে গ্রেপ্তার করা হলো?
আমি তো শুনলাম কালকের সন্ধ্যে সাতটায়।
কেন, কি কারণে গ্রেফতার করেছে?
কারণ বলতে শুনলাম কি আধার কার্ডের লিঙ্ক নিয়ে নাকি কি একটা ব্যাপার।
কতদিন ধরে এই কাজ করতো?
কতদিন এটা তো আমি বলতে পারবো না।
মূলত কি কাজ করতো কি?
ওর তো জেরক্সের দোকান, ও জেরক্সই করতো, আর এই আধার কার্ড ফার্ড হয়তো লিঙ্ক করতো, এই অবধিই জানা।
আর শুধু জেরক্স? এর সাথে আর কে কে আছে বা কারা আছে জানো?
না, বলতে পারবো না।
এরকম বাইরে থেকে লোকজন আসতো বা অচেনা লোকজন দোকানে এসে আধার কার্ড বানাতো এরকম?
না না না, এই আর কতটা আমরা ভেতরে বলতে পারবো না, এটা আমাদের জানা নেই।
কালকে রাতে গ্রেফতার করেছে।
হ্যাঁ,
গ্রেফতারের সময় বলেছে কি কারণে?
না,
আপনারা তো গেছিলেন থানায়, আপনাদের বলেনি কি কারণে তাকে গ্রেপ্তার করা হলো?
আমাদের সাথে বলতে আমার সাথে কোনো কথাই এইসব হয়নি, আমি শুনেছি দেখে এসেছি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম সদেশ।
কবে গ্রেফতার করেছে?
গতকাল।
কেন, কি কারণে গ্রেফতার করেছে কিছু জানিয়েছে?
যাই না আমি ঠিক।
কি করতো আপনার ছেলে? কি করতো?
জেরক্সের দোকান,
কতদিন ধরে?
অনেক দিন।
বলছি যে ফেক আধার কার্ড যেগুলো বাংলাদেশিদের তৈরি করা,
ওইসব আমি জানি না কিছু,
সেসব কিছু জানা নেই?
ওই সম্বন্ধে আমি কিছুই জানি না।
পুলিশ এমনি এখন কিছু জানালো?
হুম, সেটাও আমি জানি না।
পুলিশ কিছু জানালো? এই জেরক্সের দোকান কতদিন ধরে চালাতো?
তা আট দশ বছর হয়ে গেছে।
আট দশ বছর। এই কোভিড কালে যে সমস্ত বাংলাদেশিরা এসছে তাদেরকে আধার কার্ড করে দেওয়া হয়েছে, একাধিক ব্যক্তিকে ভোটার কার্ড করে দেওয়া হয়েছে।
আমি এই সম্বন্ধে
সেই যে গ্যাং অ্যারেস্ট হয়েছে, সেই গ্যাংয়ের সাথে যুক্ত ছিল আপনার ছেলে।
আমি এই সম্বন্ধে কিছুই জানি না। আমি রাজমিস্ত্রির কাজ করি, সকালে চলে যাই, বিকালে বাড়ি আসি, এছাড়া আমি কিছুই জানি না।
আপনার নাম?
আমার নাম সুদেব বিশ্বাস।
আমি ছিলাম না, এমনি আধার কার্ড ফার্ডের কাজ করতো।
হ্যাঁ,
কতদিন ধরে করতো এই কাজ?
দীর্ঘদিন হয়েছে, অনেক দিনই হয়েছে।
এমনি আধার কার্ডের সাথে কি কি করা হতো, কিছু কাদের আধার কার্ড করতো কিছু জানতো?
আধার কার্ড তো সে আমাদেরও আধার কার্ড ফোন লিঙ্ক করেছে, সে এইসবগুলো করতো, এ তো অনেক দিনই করেছে।
ফোন লিঙ্ক করেছে। হ্যাঁ, কতদিন ধরে করতো তাও আপনারা কতদিন ধরে
এগুলো তো কমন ব্যাপার যেটা
পুলিশ।
কবে গ্রেপ্তার করেছে পুলিশ ওকে?
তো শুনছি তো কালকে
কি কারণে গ্রেপ্তার করেছে জানেন?
শুনলাম তো আধার কার্ডের ব্যাপারে,
যারা বাংলাদেশ থেকে আসতো তাদেরকে আধার কার্ড বানিয়ে দিত, ফেক আধার কার্ড, এটাই তার বিরুদ্ধে অভিযোগ।
তাই তা তো জানি না, সেটা তো আমার জানা নেই।
সেটা আমি জানি না।
এই অর্থ আপনাদের কাছে ফোন লিঙ্ক করতে কত টাকা নেয়?
হ্যাঁ, সামান্য সব আশি টাকা না কত নিয়ে
কোথায় দোকান ছিল ওনার?
হৃদয়পুর।
ওখান থেকে গ্রেপ্তার করেছে কালকে?
তাও বলতে পারবো না। আমি তো এখান দিয়ে যাচ্ছিলাম, শুনলাম, তারপর আমি এখানে দাঁড়ালাম।
কি নাম আপনার?
আমার নাম ভরত মন্ডল।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে রাজু দাসের সাথে নিষেধ দাসের report, Tv twenty Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.